অনেকটা মনে হয় বেলা হয়ে গেল, এখন খেতে আসেনি। কি গো খেতে আসো, অনেক বেলা হয়ে গেছে। না অনেক বেলা হয়ে গেল।
হুম,
এই যে তরকারি আর এই যে বিট গাজর ভাজা, আজকে বেশি কিছু বানাইনি।
কি রান্না করেছো আজকে?
এই যে বিট গাজর ভাজা আছে আর এই যে আলুর তরকারি।
বিট গাজর ভাজা আর আলুর তরকারি।
হুম,
হুম,
কি হলো মামি এসো না?
হ্যাঁ, সোনা মেয়ে এসে গেছে। মামা ভাত খাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, তুমি যাও একটু গিয়ে সোফাতে শুয়ে পড়ো।
হুম,
হুম, একটু খাওয়া দাওয়া করে নিই আমরা। জল এনেছো?
জল, হ্যাঁ দাঁড়াও জল তুলছি। এই না জল।
তোমার থালাটা একটু সরিয়ে নাও।
ও তুমি সরিয়ে দিলে, এদিকে চলে আসছিল।
যায়, হ্যাঁ এটা এটা সরিয়ে নাও, ঠিক আছে।
ঠিক আছে চলো স্টার্ট করো,
হ্যাঁ, তুমি এখানে থাকবে? হ্যাঁ, দাঁড়িয়ে থাকো তাহলে আমরা খাই।
চলো স্টার্ট করো।
না, হ্যাঁ, বিট ভাজা। মা চালাক আছে, কেন পাল্টে নিলাম জানিস? সব সময় চালাকি করে খায়। দেখেছিস মা? দেখ,
না না তাহলে কেন? আরে এটা আমার ডিম
তোমার বেলা ডিম আর আমার বেলা শুধু।
আছে মনে হয়, দেখো দেখো পাতে।
মামা না না, থাক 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 থাক, দুটোই খেয়ে আমি এটা খেয়ে নিয়ে।
হুম, এটা আমার।
দাঁড়া দেখি আমি একটু খুঁজি কিছু। এ বাবা, দেখেছিস মা, আমার ভাতে কিছু রাখিনি। দেখ এই দেখ কি চালাক, দেখ, দেখেছিস তো?
তোমার পাতে ডিম নেই?
পাল্টে নেব না,
হুম, তোমার পাতে ডিম নেই? তাহলে মনে হয় দিতে ভুলে গেছি, একটা ডিমই সেদ্ধ দেওয়া হয়েছে।
চলো ঠিক আছে, খাও তুমি, আমি শুধুই খাই। মাম তুমি এদিকে এসো তো, এদিকে এসো, মাথা গরম হয়ে যাচ্ছে আমার শুধু মুধু খেতে।
হুম, দারুণ, পুরো সেদ্ধ ডিম।
হুম, বাহ,
মেয়ে বুদ্ধি দিচ্ছে, মা ভাগ করলে তো হয়ে যা, ভুলে গেছে তো কি হয়েছে, ভাগ করে দে বলছি,
ঠিকই তো বলেছে, একার মতো খাচ্ছে। এই তো আমার মেয়ে আমাকে ভাগ করে দিচ্ছে।
ভাগ করে দিচ্ছে না।
আমার মেয়ে না থাকলে মনে হয় আমার ভাগে এটাও আসতো না। একটা ডিমের অর্ধেক দে তো মা। হ্যাঁ, thank you সোনা, যাও গিয়ে বেশি হাত ধুয়ে নাও, যাও যাও। চলো দেখছো
মেয়ে ছিল বলে আজকে পেলে তুমি।
কার ভাগ্যে কে খায়।
হুম হুম হুম
আলুর দম।
আমি আবার আসবো, ঠিক আছে?
হুম,
হুম, যাও। এখানে এখানে
এই দেখো কুসুমটা তো ওইভাবে কামড়ায় না, কুসুমটাকে নিয়ে এরম ভাবে এরকম নিতে হবে, বুঝলে? একবার দেখাবো? এই নাও, বেশি আমি খাইনি, অল্প খেয়েছি। হ্যাঁ
উফ, খাওয়ার সময়ও চালাকি,
আরেকবার দেখিয়ে দেবো? দেখাবো দেখাবো না?
কারণ আমি খেতে পারি না, পারি তো।
না আমি ভাবলাম যদি না পারবো একসঙ্গে কামড়ানোর জন্য।
চলে এসেছি, সরো সরো সরো।
দেখ মা, অর্ধেক ডিম দিয়ে গেলি না তুই, তারও অর্ধেক খেয়ে নিয়েছে কামড়ে,
আবার
চালাকি করে।
আবার দিয়ে দিচ্ছি, এবার এইটুকু খাবে।
ঠিক আছে, হুম
ওকে বাই।
এবার যদি খাবে তোমার পুরো ডিমটাই খেয়ে নেবো।
ওর পাপা মেয়ে সবাই একজন,
দাও,
দাঁড়াও, এইটুকু ভাগ করে দিই, এইটুকু ভাগ করে দিই। মার এইটুকু, মারে মার এইটুকু, বাবার এইটুকু।
পুরো পাপার হয়ে গান করছে, কোনো অসুবিধা নেই।
Thank you. যাও, আবার বেশি না দিয়ে
একটা জিনিস আছে, এই দেখো, এটা হলো ট্যাংরা মাছের ঝাল, বুঝলো? এই দেখো মাছের পিসগুলো, এটা দুটো আছে,
এটা লুকিয়ে রেখেছিলে?
একটু সাইডে রেখেছিলাম, ভালো একটু টেস্ট করো।
হুম,
তুমি কিন্তু আমার ডিম খেয়ে নিয়েছো, সুতরাং আমি এটা তোমাকে দেবো না।
আলু খাও, তাই তো মা? এদিকে এসো, এদিকে এসো। তুমি আমাকে দিলে মাছটা খেতে, তাহলে মেয়ে আজকে তোমাকে আলু দিয়ে, তুমি আলু খাও, আমরা মাছ খাই।
ঠিক আছে,
কি বল মা?
ঠিক আছে চলো খাও। মেয়েটা সবসময় থাকবে না, চালাকি করতে গিয়ে নিজেই ফেসে গেলাম।
দেখি। হুম,
এই ছোটো আলুর তরকারিতে ভীষণ ভালো লাগে,
দারুণ টেস্ট জানো মাছটার।
দাও না একটু।
হুম, সরো। নিজে যখন নিয়ে খাচ্ছিলে তখন আমাকে দিয়েছো? আমার মেয়ে।
ওটা তো তোমার ব্যাগে দিতে তো মনে ছিল না।
আমি জানি মার গলাটা কত বড়,
হুম, তুমি না দিলে আমাকে দিতেই না। তুমি এখানে এখানে হাওয়া হচ্ছে, এদিকে এসো, এখানে দাঁড়াও। হুম,
এই যে দেখো, এই যে ছোট আলুর দম বলো কষা বলো, শীতকালে ভীষণ ভালো লাগে।
যেটা ভালো লাগে সেটাই খাও। হুম,
হুম, দাও না একটু।
এই তো বলছো আলুর দম ভালো লাগে, তাহলে ওটাই খাও না, তাহলে আবার এইদিকে কেন হাত বাড়াচ্ছ,
আচ্ছা, মেয়ের জন্য পুরো বেঁচে গেল।
তাই না?
চালাকি করে দেয়।
বিশ্বাস নেই বুঝলি মা,
কি সুন্দর খাচ্ছ তো, নেবে একটু?
বিশ্বাস নেই বুঝলি মা।
ঠিক আছে।
আরে বাবা, আরো এক পিস আছে, এটা কি তোমার ভাগের ছিল? আমি খাই, যে যার ভাগ্যে সে তার তো আছে, তাই না? হ্যাঁ
আগের ভিডিও এক পাপাকে ঢুকিয়েছিলাম, আমি দেখেছিলাম,
ও পাপাকে ঠকানো হয়েছিল বলে ওই জন্য ও এবারে চলে এসেছে পুরো প্ল্যান করে।
প্ল্যান করা ছিল।
আমার ছোট আলু দম খেতে দারুণ লাগে, কিন্তু মাছটাও খুব সুন্দর করে করেছিলাম, ওরা দিল না একদম।
মাছের ঝোলটা খেয়ে নাও,
আমি কিচ্ছু বলবো না।
নাও মাছের ঝোলটা আছে, খেয়ে নাও।
হুম, আমরা মাছ খাই, তুমি কাঁটা খাও। বল মা,
হুম,
একটু দেবো? হুম, একটু আমি দিয়ে দেবো? পুরো নয়, আমরা দেবো তো। বল মা, এই কতটুকু দেবো দেখো।
হুম হুম, ভাগ করো।
এইটুকুনি দাও হাতেরটা।
এই হাতেরটা দেবো?
হ্যাঁ। এই এই
হুম, বড্ড চালাক না, ওইটুকু খাও। চার একটু দিয়ে এটাও ঠিক আছে, এইটুকুও দিলাম, মেয়ে বললো বলে দয়া করে দিলাম।
হুম
খাবার এই ঝোলটাও খেয়ে না, ওটা আমি খাবো না, অত রিচ খাওয়া যাবে না।
হ্যাঁ মানে থাক না,
বল মা।
একবার তোমাকে ঠকিয়েছিল, বেগুন ভাজা আর লঙ্কা আর ভাত আর লঙ্কা দিয়েছিল।
হুম, তাই না?
হ্যাঁ
হুম, সবসময় আমাকে ঠকায়, আজকে মেয়ে আছে বলে নিজে ঠকে গেছে।
তুমি খাও।
ঠিক আছে, এই একদম নয়, বড্ড বড্ড লোভ।
এই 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 পাড়ের থালাটা সরিয়ে নাও তো বাবা একটুখানি।
হ্যাঁ থাক, এখানে থাক, এখানে থাক, বড্ড লোভ।
ঠিক আছে।
তাড়াতাড়ি খেতে হবে জানিস মা।
হ্যাঁ দাঁড়াও, আমি মাঝখানে যাই, তবে দেখি কি করে নেয়।
হুম, হ্যাঁ তুমি মাঝখানে থাকবে মা, হ্যাঁ একদম খেতে দেবে না, থাক থাক, খেতে পারবে না নাহলে।
এত কটা বাটি জোগাড় জোগাড় হচ্ছে, মনে করবে না আমি সব খেয়েছি।
চলো আমারও খাওয়া হয়ে গেছে। আজকে ভাগ্যে কষ্ট ছিল বাবা, আমার মেয়েরা না হলে তো। ঠিক আছে, আজকে খাওয়া হয়ে গেল, উঠে যাই তাহলে। হ্যাঁ না না, এক মাছ ছিল, খেয়ে নাও।
মাছ।
<laughs>